গরুটা উঠতে পারছে না, আমার মনে হয় কোনো একটা অসুবিধা হয়েছে জানো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা তো দিদি নাম্বার ওয়ান মারাত্মক দেখো দেখি। হ্যাঁ, দিদি নাম্বার ওয়ানের ভিডিও পোস্ট হতে না হতেই তোমরা দেখি হুমড়ি খেয়ে ভিডিওর মধ্যে পড়লে একদম। বাহ দারুণ, thank you thank you. দিদি নাম্বার ওয়ানের এত ফ্যান ফলোয়ার্স দেখে আমি তো পাগল হয়ে যাচ্ছি। ভাবছি দিদি নাম্বার ওয়ানে আমি খেলতে চলে যাবো নাকি। এই দেখো সকালবেলা রাজা মারি দিয়ে আমার বিস্কুট মানে ভিডিও ইন্ট্রো হয়েছে রাজা মারি দিয়ে, খাবার ভিডিও শুরু হচ্ছে রাজা মারি দিয়ে। চলো জলও এনে রেখেছি ওখানে, একে একে খাই। হেলদি খাও, হেলদি থাকো, রাজা মারি। পেয়ারা দেখে এত লোভ লাগে না, বিশেষ করে হেভি লাগে। মানে পেয়ারা খেয়ে, পেয়ারা আর নেসপতি এই দুটো খেতে আমার হেভি সুন্দর লাগে। আর পাশের বাড়ি একটা গাছ আছে, গাছে পেয়ারা হয়েছে বেশ বড় বড়, তাই দেখে লোভ লাগে। পাশের বাড়ি কাকি চাইলে দেবে, কিন্তু আমি চাইবো না। চলো তো এবার এই যে তোমরা এই গাছটা দেখছো লম্বা লম্বা মতো, এই যে এই গাছটা, আজকে এই গাছটা ছাঁটাই হবে। স্থলপদ্ম গাছ, এইগুলো শীতকালে ফুল দেয় না, বুঝলে? এগুলো শুধু দুর্গাপুজোর মাসে ফুল দেয়, তাছাড়া আর ফুল দেয় না। তো এখন এই গাছ ছাঁটাই হবে। কত লম্বা। কি তোর মা পড়ে গেছে? ঢুকে গেছে পা।
বসে গেছে নাকি? হ্যাঁ, ওই বসে রয়েছে তো, দেখো। নো বাবা, গরুটা তো বসেই রয়েছে। গরুটা উঠতে পারছে না, আমার মনে হয় কোনো একটা অসুবিধা হয়েছে জানো। হ্যাঁ, একদম গা ছেড়ে রয়েছে।
ওই চোখের ওখান দিয়ে দড়িটা সরাও। গরুটা ওখানে মানে আমি আর কি ওখান থেকে এসে এখানে এসে বলছি তোমাদের, তার কারণ হলো ওখানে অনেক লোকজন ছিল, ঠিক আছে, কথা বলছিল। তারপর নিচেও তো দিদিরা মাল করছে, মাটির কাজ করে যে ওরা, ওই মাটির কাজ করছিল। তাই জন্য আমি ওপরে এসে তোমাদের বলছি যে গরুটা ওই মাঠে যে গরুটা পড়ে গেছিলো, তো গরুটা পড়ে যাওয়ার কারণ আছে। ও শাক পাতা খেতে গেছিলো, আর কিছুদিন হলো যে ও মানে ওর বাছুর দিয়েছে, ঠিক আছে। আর ওই বাছুরটা ওখানে বাছুরটা ছিল, প্রথমে যে মা মা করে চিল্লাচ্ছিল, তার পাশে আরেকটা ছিল, সেটা গরুটাকে ওখানে তোলা হয়েছে মাঠ দিয়ে, বুঝলে। গরুটা পড়ে একদম মাঠ মানে খালের মাটির ভিতর ঢুকে গেছিলো। ওটা একটা খাল, আমাদের মাঠের পাশে খাল, ওখানে আমরা ফুটবল খেলতাম, ওর পাশে একটা খাল ছিল, ঠিক আছে। আমরাও অনেকবার নামতে হতো ফুটবল খেলার সময়, আমাদের এতটা করে মাটির নিচে ঢুকে গেছিলো। তো আমরা সবাই মিলে গিয়ে তুললাম, তারপর অনেকগুলো কাকা আসলো, তারা মিলে তুললো। ওটা লাগছিল মেন কথা, দড়ি দিয়ে টানছিল না, লাগছিল, তাই সবাই মিলে আসলো, হাত দিয়ে ধরে তুললো গরুটাকে, বুঝেছো। চলো আর এখন আজকে আর তাহলে ওই গাছ কাটা হবে না। আজকে একজন মানে ওই গাছটা কাটবো ভেবেছিলাম, বড় গাছটা যে ছিল ওটা কাটবো ভেবেছিলাম, কিন্তু মা আবার আমায় বললো নাকি পাশের বাড়ি থেকে একদিন বোম্বাই লঙ্কার চারা গাছ দিচ্ছে, তো সেটা লাগাতে হবে। তো ওই কাজটা আমি কালকে করবো, যেহেতু এখন আমায় ভিডিও শ্যুট করতে হবে, গাছ লাগাতে হবে, তারপরে আবার এডিট করতে হবে। আজকে ওই বোম্বাই লঙ্কা গাছ লাগাবো, তো কিসে লাগাবো সবই দেখতে থাকো, বুঝে যাবে। এই যে এই ড্রামটা আছে, এই ড্রামটার মধ্যে বোম্বাই লঙ্কা গাছ লাগাবো, তার জন্য এটাকে এখান থেকে কাটতে হবে, কেটে ছোট করবো। ময়লা হয়ে গেছে, এটা ওই সাইডে পড়েছিল, মানে যে বাড়ির ফ্রন্ট সাইডে যে ছোট্ট ছাদটা আছে রেলিং টাইপের, ওখানটা ছিল। তো এটা এখন চলো কেটে নিই। দেখো কাটা হয়ে গেছে এটা, ঠিক আছে। চলো এবার কি এটা মাটি ভরবো, ঠিক আছে। এটা কি এবার মাটি ভরবো, মাটি ভরে তারপর গাছগুলোর মধ্যে পুঁতবো, পুঁতে তারপর একটু জল দিয়ে দেবো, তারপর হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, হ্যাঁ পটাপট বলে দিলাম, কিন্তু করতে সময় লাগবে।
চলো তো এবারেতে মাটিটা ভরে নিই, তারপর দেখো, ঠিক আছে? তো মাটি কাটা হয়ে গেছে, ওতে মাটি লোড করা হয়ে গেছে।
বন্ধুরা,
মা গেছে এখন ওই বোম্বাই লঙ্কা গাছগুলো আনতে। এই দেখো মাটি ভরে একদম মাটি আমি খুঁচে খাঁচে এটাতে মাটি ভরে তারপর জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর একটু পাথর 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 উঠে গেছে, যেহেতু ওখানকার মাটিগুলো ভালো না, আর এত পাথর বেছে বেছে তো তোলা যায় না, ওর জন্য কিছু করার নেই, এরকমভাবেই নিয়ে এসেছি। এর মধ্যে এখন গাছগুলো মা আনতে গেছে, লাগিয়ে দেবো, দেখা যাক কটা আনে, ঠিক আছে? চলো মা আনুক, তারপর আসছি গাছ। তো মা ওটা নিচে এনে রেখেছে, যাই গিয়ে এখন নিচ থেকে ওটা তুলে নিয়ে আসি। ঘর পুরো অন্ধকার, বাইরে দিদা, মানে আমাদের পাশের বাড়ির দিদা উনুন জ্বালায় না, এত ধোঁয়া উড়েছে সারা ঘরে, এবং বাজে একটা প্লাস্টিক পড়া গন্ধ হয়ে যায় আর ধোঁয়ায় ভরে যায়, ওর জন্য দরজা দিকে পুরো অন্ধকার করে রেখেছে নিচটা, বুঝেছো? চলো দেখা যাক, আটকে দিচ্ছে বাইরে দিই। চলো তো এই যে গাছ, ঠিক আছে, এই গাছগুলো এখন একে একে ওর মধ্যে পুঁতে দিই। আছে হয়তো 5টা গাছ আছে, 5টা গাছ লাগিয়ে দিই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো
চলো এবার একটা একটা করে গাছ লাগাই এখানে। ভিডিও করার কেউ নেই না, একা একা ভিডিও করতে সমস্যাই হয়।
ফাইনালি সব গাছ লাগানো হয়ে গেল। এবার একটা হাতে কাদামাটি লেগে রয়েছে, এটা আমি ধুয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে। এই যে এখানেই কল আছে, এটা দিয়ে ধুয়ে নেবো। চলো ধুয়ে নিই, তারপর আসছি, হ্যাঁ টাটা। চলো তো এবার এই গাছটা নিয়ে একটু যেখানে হালকা রোদ পড়বে, ঠিক আছে, তারপর একটু জল টল দেওয়া যাবে, ছাদের উপরেই সেরকম একটা জায়গায় রেখে দেবো। যেমন ওই যে ছাদের ওই কোনাটা আছে, ওই কোনাটায় রেখে দিই, ওইখানটায় রোদও পড়ে, আবার এখানে কল আছে যেহেতু, তো সে স্বার্থে জল নিয়ে ওখানে দেওয়াও যাবে, কোনো কষ্ট হবে না। চলো তো ওখানে নিয়ে যাই, তারপর দেখো তোমরা, ঠিক আছে? তো এই যে ইটগুলো এখানে রেখে দিয়েছি এইবার, ঠিক আছে। ড্রামটা নিয়ে আসি, এই যে ড্রাম, এবার ড্রামটা নিয়ে ওখানে রেখে দিই, সেটা দেখো।
চলো, ওই দেখো, ওই যে আমাদের ড্রাম ওখানে লেগে গেছে, ঠিক আছে? পাশ দিয়ে একটু দেখি, এই যে আমাদের ড্রাম এখানে লেগে গেছে, আর এই যে আমাদের গাছও আছে এর ভিতর, দেখো। এবার তো মাটিটা তো ভেজানো আছে, একটু রোদের তাপে একটু জলগুলো টেনে যাক, তারপর আবার জল দেবো, মাঝে মাঝে জল দেবো। এই কোনাটা দেখতে একটু সুন্দর লাগবে যদি লঙ্কা গাছগুলো এখানে এরকম করে এতটা লম্বা লম্বা হয় তো দেখতে সুন্দর লাগবে। তো চলো, আজকে অনেক হয়ে গেল কথা বলা, কাজ করা, অনেক কাজই হলো আজকে, ঠিক আছে? গরুর সবথেকে ভারী কাজ ছিল গরু তোলা, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি, ঠিক আছে? খুব কষ্ট হয়ে গেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।